আমি শুনেছি যখনই মানুষ শিরকে লিপ্ত হয় তখনই আল্লাহর আযাব আসে, তাহলে দুবাইতে অতিবৃষ্টিতে বন্যা হওয়া কি আযাবেরই লক্ষণ? দেখুন, যে কোনো বিপদ আপদকেই ইমানদার আল্লাহর পক্ষ থেকে অ্যালার্ম হিসাবে যে আমার কোনো পাপের ফসল, সো আমি একটু সংশোধন হব, এইভাবে সে দেখবে। কিন্তু এটা নিজের বেলায় করার চেষ্টা করা উচিত। অন্যের বেলায় সবসময় পজিটিভ চিন্তা করা যেতে পারে যে আরেকজনের বিপদ হয়েছে, হয়তোবা আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন, সেজন্য আল্লাহ কাউকে পছন্দ করলে তাকে পরীক্ষা ফেলেন, এই জন্য হয়তো আল্লাহ তাকে পরীক্ষা ফেলেছেন। আবার হয়তোবা তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতে চান। পজিটিভ চিন্তাগুলো আমরা করার চেষ্টা করবো, আর নিজের বেলা চিন্তা করবো নেগেটিভটা, যে হয়তোবা আমার কোনো পাপের কারণে আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিচ্ছেন অথবা আমাকে ভোগাচ্ছেন। তবে এটা ঠিক যে এই ধরনের ইস্যুতে যেখানে কোনো পার্সনের সাথে জড়িত নয়, একটা জাতিগত ব্যাপার, সেই জায়গাগুলোতে আমাদের এই অ্যানালাইসিস করার সুযোগ অবশ্যই আছে যে দুবাইতে বিশেষ করে সেখানে রাষ্ট্রীয়ভাবে সেখানকার কর্তৃপক্ষ তারা শিরকে নানাভাবে অ্যাপ্রিসিয়েট করছে, খুবই দুর্ভাগ্যজনকভাবে। একটা হলো যে একটা দেশে যারা অন্য ধর্মাবলম্বী তারা তাদের কাজ করবে, সেটার জন্য আমরা বাধা দেব না, সেটা একটা অবস্থান, সেটা ইসলাম অবশ্যই সমর্থন করে। যখন স্বাভাবিক একটা পরিস্থিতি বিরাজ করবে, অন্য কোনো ধর্মের মানুষের কোনো কাজে আমরা বাধা সৃষ্টি করব না। কিন্তু সেই সাথে আমাদের এও মাথায় রাখতে হবে যে যখন জাতীয় পর্যায়ে বা ব্যক্তিগত পর্যায়ে শিরক একজন করছে তার ধর্মের অংশ হিসাবে তিনি তারটা পালন করছেন, সেটা তার ব্যাপার। কিন্তু আমরা যদি আমরা যদি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি, সেটাকে আমরা যদি রীতিমতো বলি যে হ্যাঁ বাহবা দেই, তাহলে সেটা ভয়ঙ্কর একটি ব্যাপার, যেটা সেখানে হচ্ছে, হয়েছে, এবং আরও নানাবিধ অপরাধ কর্মের জন্য অভয়ারণ্য হিসাবে সেটাকে, দেশটাকে, ভূখণ্ডটাকে ব্যবহার করা হচ্ছে। দুর্ভাগ্যজনক, মুসলিমদের একটা ভূখণ্ড এভাবে আপনার অন্যায় এবং অপরাধ কর্মের জন্য ব্যবহার হবে, এটা দুঃখজনক। এটার জন্য আমরা সবাই মর্মপীড়ায় ভুগি। আমরা দোয়া করি আমাদের ভাইদের জন্য, আল্লাহ তাআলা তাদেরকে সংশোধনের তৌফিক দান করুন। সেখানকার অতিবৃষ্টি, সেখানকার ঝড়, জলোচ্ছ্বাস, প্লাবন এবং সেখানে জনজীবন বিপর্যস্ত হয়ে যাওয়া, এটা অবশ্যই একটা অ্যালার্ম। পৃথিবীতে মানুষ ভোগ বিলাসের জন্য সেখানে যায়, সেখানেও যে মানুষের সমস্ত সিস্টেমগুলো মুখ থুবড়ে পড়তে পারে, আল্লাহ তাআলা সেটা দেখিয়ে দিলেন মুহূর্তের জন্য। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই আমাদের সমস্ত দম্ভ চূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। আধুনিক যুগের অনেক আবিষ্কার আমাদেরকে অহংকারী করে তোলে, আল্লাহ থেকে বিমুখ করে তোলে। আমরা মনে করি মানুষ এখন কি না পারে, এরকম একটা ভাব চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এগুলো সবগুলো ধ্বংস করা যেমন মুহূর্তের ব্যাপার, আবার একইভাবে এগুলো মানুষের বিবেক বিবেচনা, মানুষের বুদ্ধিতে দিয়ে আল্লাহ তাআলা আবিষ্কারের সুযোগও দিয়েছেন। সো কৃতজ্ঞতাটা আল্লাহর আদায় করা উচিত। দিন যত যাবে মানুষ তত বাহ্যিক এই সমস্ত চাকচিক্যের প্রভাবে, এই সমস্ত আবিষ্কারের আপনার এগুলোর প্রতি তারা দুর্বল হয়ে পড়ে, বেঈমান হয়ে যাবে, অনেকে আল্লাহকে ভুলে যাবে, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার উপক্রম হয়ে যাবে। এগুলো কি আমাদের আলামতগুলোর একটি এবং ফিতনা সংকুল সময়ের আলামতগুলোর একটি, যার কারণে এরকম পরিস্থিতিতে আমরা শিক্ষা গ্রহণ করব যে দুবাইয়ের তাদের এত টেকনোলজি, এত উন্নতি, এত ভোগবিলাসের ব্যবস্থাপনা, মুহূর্তের ভিতরে সব মুখ থুবড়ে পড়ে গেছে। বিদ্যুৎ নাই, গ্যাস নাই, পানি নাই, জনজীবন বিপর্যস্ত, মানুষের মানে ভয়াবহ অবস্থা, ময়লার পানি এর পানি একাকার হয়ে আমাদের দেশের চাইতেও খারাপ অবস্থা। কারণ আমাদের দেশে তো ড্রেন সিস্টেম আছে, বৃষ্টি হয় আমরা সেজন্য সতর্ক থাকি, মানে বৃষ্টি হয় না ওরা সতর্ক থাকে না। আর আল্লাহ তাআলা হঠাৎ করে দিলেন, যেখানে বৃষ্টি হওয়ার কথা না সেখানে হয় না, সেখানে আল্লাহ তাআলা এরকম দিলেন। তো আল্লাহ তাআলা যে পারেন সবকিছু, সেটার আরেকটা কি পেলাম আমরা, প্রমাণ পেলাম। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। তাদের অপরাধ কর্মের কারণে এটা একটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া বার্তা হতে পারে। আবার একইভাবে এটা সুন্নাতুল্লাহ ফিল আরদ, পৃথিবীতে আল্লাহর যে সুন্নাহ বা আল্লাহর যে নিয়ম সেটাও হলো যে মরু অঞ্চলে মরু ঝড় হবে, সমুদ্র তীরবর্তী জায়গায় ঝড় জলোচ্ছ্বাস হবে, হতে পারে, এটা আল্লাহ তাআলার সুন্নাহর অংশও হতে পারে। কিন্তু সন্দেহাতীতভাবে এর মাধ্যমে আমাদের শিক্ষা গ্রহণ করার বড় বিষয়। আমার নাম ওমর ফারুক, আমি একজন ন মুসলিম, আল্লাহর রহমতে আমি মুসলমান হতে পেরেছি। আমার প্রশ্ন হলো, আমি আমার মাকে অনেক কষ্ট দিয়েছি, তার থেকে মাপ পাওয়ার বিধান কি? আমি হিন্দু অবস্থায় অনেকের হক মেরেছি, এর থেকে মাপ পাওয়ার বিধান কি? যারা সুদ খায় তাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে কিনা? আমার জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আমাদের এই ভাইয়ের জন্য, যিনি ইসলামে এসেছেন, আল্লাহ তাআলা তাকে স্বেচ্ছাভাবে পরিপূর্ণভাবে ইসলামকে সঠিকভাবে বুঝে জেনে শুনে সর্বান্তকরণে আল্লাহ তাকে ইসলামে আসার তৌফিক দান করুন এবং তাকে ইসলামের উপর টিকে থাকার তৌফিক দান করুন। আর আপনার প্রশ্ন উত্তর হলো, ভাই, মায়ের প্রতি যে অন্যায় অনাচার করেছেন, অবশ্যই আপনি সন্তান হিসেবে মা মায়ের সেই মায়ের প্রতি সেই অবিচারগুলো বা আপনার জুলুমগুলো, অন্যায়গুলোকে আপনি মাফ চেয়ে নেবেন, তাকে রিকভার করার চেষ্টা করবেন, দান টাকা পয়সা খরচ করে, ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে। ইসলাম পারিবারিক সম্পর্কগুলোকে নষ্ট বা বিচ্ছেদ করতে বলে না। অবশ্য স্বামী স্ত্রী দুজন দুই ধর্মের হলে অটোমেটিক বিচ্ছেদ হয়, সেটা ভিন্ন বিষয়। বাট মা বাবা এবং রক্ত সম্পর্কীয় যে সম্পর্কগুলো আছে, এগুলোকে ইসলাম কোনোভাবেই বিচ্ছিন্ন করতে বলে না। এমনকি আপনি ইসলামে চলে আসছেন, তারা অন্য ধর্মে আছেন, তারপরও আপনি কি করবেন? তাদের সাথে সদাচরণ করবেন এবং সংযুক্ত থাকবেন, আপনার মায়ের খেদমত করবেন, সেবা করবেন, টাকা পয়সা দিবেন। মা হিসেবে, মা তো মা, তিনি অন্য ধর্মের হতে পারেন, তার জন্য আপনার মায়া থাকতে পারে, সিম্প্যাথি থাকতে পারে, কিন্তু সন্তান হিসেবে আপনার দায়িত্বের কোনো প্রকার অবহেলা করা চলবে না। এই জন্য আগে যেগুলো অন্যায় করেছেন মাপ চেয়ে চোখের পানি ফেলে হাতে পায়ে ধরে যে এবং তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন এবং ইসলাম পরবর্তী সময় যেন আর এগুলো না হয় সেই চেষ্টা আপনি অব্যাহত রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ক্ষমা করবেন। দ্বিতীয়ত হলো, যে আপনি হিন্দু অবস্থা বা অন্য ধর্মিত অবস্থায় যদি আপনি অন্য ধর্মের অন্য কোনো মানুষের হক নষ্ট করে থাকেন, মুসলিম মুসলিম যেই হোক না কেন, তাদের হকগুলো আপনাকে ফিরিয়ে দিতে হবে। আল ইসলাম ইয়াহদিম মা কানা ক্বাবলা, ইসলাম গ্রহণ করার আগে মানুষ যত অন্যায় করে সব আল্লাহ মাফ করে দেন, কিন্তু বান্দার হক সংশ্লিষ্ট বিষয়গুলো ঠিকই আদায় করে দিতে হয়। আপনি অন্যের হক মেরেছেন, টাকা পয়সা সম্পদ সহায়, সেগুলো তাকে ফেরত দিতে হবে বেঁচে থাকলে। আর যদি তাদেরকে খুঁজে পাওয়া না যায়, তাদের তরফ থেকে দান দক্ষিণা করে আপনি এটাকে রিকভার করতে হবে, তারপর আল্লাহর কাছে আপনি মাফ পাবেন। আমরা অনেকে মনে করি যে না, বোধহয় আমি ইসলাম প্র্যাকটিস করা শুরু করে দিলাম, তাহলে আগের যুগে যা হক টক মারছি মানুষের সব আল্লাহ মাফ করে দিবেন। জি না, ওইটা তারটা তাকে পরিশোধ করবেন, না পাইলে ওই পরিমাণ দান করবেন। আর ব্যক্তিগত যে আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই ইসলাম গ্রহণ করার আগে, সেগুলো মাফ, সেগুলোর জন্য কোনো জবাবদিহি আল্লাহ তাআলা করবেন না এবং সেগুলো কোনো কাজাও করতে হবে না। আর এর বাইরে যারা সুদ খায় বা খারাপ কাজ করে তাদেরকে বন্ধুত্ব রাখা যাবে কিনা? অবশ্যই খারাপ লোকদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন না, যথাসম্ভব তাদের থেকে দূরত্ব বজায় রাখবেন। কিন্তু যদি আপনার কোনো স্বার্থ, কোনো প্রয়োজন থাকে তাদের কাছে, অবশ্যই আপনি নিরাপদ অবস্থানে থেকে তাদের সাথে সেই কাজগুলো করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ওয়াকুনু মা সাদিকিন, তোমরা নেককারদের সঙ্গী হবে। আমরা ভালো মানুষদের সাথে থাকার চেষ্টা করবো। যত বেশি হারামে লিপ্ত তার সাথে থাকবো, তত বেশি আমি খারাপের দিকে নিজে ধাবিত হওয়ার আশঙ্কা তৈরি হবে। আমি একজন হার্টের রোগী, এসির বাতাস সহ্য করতে পারি না। এমত অবস্থায় আমি যদি দোতলায় একাকী দাঁড়িয়ে ইমামের ইক্তেদা করি তাহলে জামাতের সওয়াব পাবো কিনা, কিংবা আমার নামাজ সহি হবে কিনা? প্রথম কথা হলো যে এ জাতীয় পরিস্থিতিতে চেষ্টা করতে হবে যথাসম্ভব মূল জামাতের সাথে সামিল হয়ে নামাজ পড়ার। নিচতলাতে মূল জামাত হয়ে নিচতলা ফিল আপ হয়ে দোতলা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা যদি কম থাকে, বরং নিচতলাতেই জায়গা খালি থাকে, পেছনে কাতার খালি থাকে, তাহলে দোতলায় সাধারণ অবস্থায় তো দাঁড়ানো জায়েজ নয়। কারণ কাতারের মধ্যে কয়েক কাতার ফাঁকা রেখে তারপরে বিচ্ছিন্নভাবে দাঁড়ানো এটা সুন্নাহ নয়, সুন্নাহ সম্মত নয় এবং জামাতবদ্ধ নামাজের ক্ষেত্রে এটা ত্রুটি যেটা কেউ কেউ করেন। তো চেষ্টা করা উচিত যত অসুস্থ হোক না কেন আপনি মূল জামাতের সাথে দাঁড়াবেন। চেষ্টাটা বিভিন্নভাবে হতে পারে, যেমন মসজিদ মুসল্লিরা যখন আসেন, জামাত যখন শুরু হয়, ঠিক শেষ মুহূর্তে আপনি আসলেন, আপনি দোতলা অপেক্ষা করলেন, বারান্দা অপেক্ষা করলেন, জামাত দাঁড়িয়ে গেল, তখন তাড়াতাড়ি আপনি ঢুকে গেলেন, ঢুকে আপনি জামাতে সামিল হলেন। জাস্ট ওই সাত আট মিনিট দশ মিনিট সময়, এই দশ মিনিট সময় আপনার খুব বেশি অসহনীয় পর্যায়ে অসুবিধা হওয়ার কথা নয়। যদি আপনি কষ্ট করে সহ্য করতে পারেন তাহলে এই পদ্ধতি অবলম্বন করবেন, তারপর আপনি দোতলা একা দাঁড়াবেন না, কারণ এটা জায়েজ নয়। যদি এমন হয় যে না, আপনার এখানে কোনোভাবেই সামিল হতে পারছেন না, ওই দশ মিনিটই আপনার সহ্য করা যাচ্ছে না, কষ্ট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি সম্ভব হলে অন্য কাউকে নিয়ে বারান্দা দাঁড়ালেন বা দোতলা দাঁড়ালেন, সেটা জায়েজ হতে পারে শর্ত সাপেক্ষে।
যদিও বিচ্ছিন্নতা যদি বেশ কয়েক গোটা কাতার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে হানাফি মাযহাব অনুযায়ী ইক্তেদাই সহি হওয়ার অনেক প্রশ্ন উঠবে। তো যদি এত বড় জটিলতা দেখা না যায় যে দোতলা আপনি একাকী দাঁড়াতে হচ্ছে, তো সাথে কাউকে নিয়ে দাঁড়াতে পারলে বেটার, সেটা করতে পারেন। আর যদি সেটা একান্ত করতে না পারেন তাহলে যদি কাতার এরকম বড় কোনো গ্যাপ তৈরি না হয়, এক দুই কাতার খালি আছে এই অবস্থা আপনি দোতলা দাঁড়িয়েছেন বা বারান্দা দাঁড়িয়েছেন, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে।